হ্যালো বন্ধুরা, দেখো ওর পাপা ওকে একটা সারপ্রাইজ দেবে, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছে। তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছে।
সোজা সোজা চলে সোজা সোজা সোজা। দাঁড়া দাঁড়া
ওই জন্য আমাদের ছাদের ওপরে ঘরে নিয়ে এসেছে, ওর পাপা ওকে দেখাবে। এসো তারা, ও ভীষণ এক্সাইট, ও জানেও না যে কি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এসে দাঁড়া।
আগে দেখ তো, তারপর তো হাস।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। দাঁড়াও দাঁড়াও,
দেখ আগে, ও কালকে প্রচুর বায়না করেছে, প্রচুর কান্না করেছে, বলছে আমাকে একটা পাখি তুমি এনে দাও। ওই জন্য ওর পাপা ওর জন্য দুপুরে এনেছে, কিন্তু ও ঘুমোচ্ছিল। দেখো বন্ধুরা, ও এত আনন্দ পাচ্ছে দেখে। বাবু আনন্দ তো, কি বলবে ও ভেবেই পাচ্ছে না।
একদম বাবু এগুলো খুলবে না, এখানে কিছু খুলবে না, খালি দূর থেকে দেখবে।
চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে বন্ধুরা, ওকে?
আর দাদাই যখন আসবে খুলে দেবে, তখন দেখবে। হ্যাঁ, রাত্রিবেলা দাদাই 8টা।
ধন্যবাদ। এই দেখো চুচু করে ডাকছে কিনা।
উল্টো পাল্টা একদম গালের কাছে।